dumper আটক করেছেন রাস্তায় একজন ASI। ডাম্পারের যিনি চালক, তার দাবি তার কাছে সব কাগজপত্র ছিল, সেই সব কাগজপত্র বৈধ, তারপরেও নাকি টাকা দিতে হবে। শুনুন কি দাবি করছেন, কি অভিযোগ ওই dumper চালকের।
এই নাওড়া স্কুলের এখানে। তা উনি বলতেছে তোমার গাড়ির মান্থলি আছে কি না। হ্যাঁ, আমি তো বললাম দাদা আমি তো কিছু চিনি জানি না স্যার, আমি তো কিছু জানি না। তারপর বলতেছে তোমার কাগজ দাও, আমার কাগজ দাও। স্যার আমার প্রেশারের চালান, এটা প্রেশার থেকে আমি তো সঠিক মাল নিয়ে চলে আসছি, সঠিক চালান আমার, হ্যাঁ আমরা তো ওভারলোডও আনি না। তারপর ওইখান থেকে এসে আমার মালিককে ফোন করছি, আমার মোবাইলও নিয়ে রাখছে ওরা, আমাকে কথা বলতে দিচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর আমার মালিক জিপিএস অফ করে দিছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। তারপর আমাকে ওরা কাগজপত্র আমার চালান দিয়ে আমাকে বলে তুমি যাও। তারপর ওরা চলে গেল, এখান থেকে পাড়ায় চলে গেল।
আমার সঙ্গে আমার সহকর্মী রকি রয়েছে সরাসরি। রকি, মান্থলি করাতে হবে, কাগজপত্র ঠিক আছে কি নেই সেটা বড় বিষয় না, বড় বিষয় মান্থলি করাতেই হবে, টাকা দিতেই হবে। সামনাসামনি সে রফা যদি নাও হয়, কোনো মতে চলে গেলেও পরে আবার হুমকি ফোনও আসে। কে এই এসআই, কি অভিযোগ তার বিরুদ্ধে?
দেখো, একটি dumper গাড়িকে আটকে নিয়ে রীতিমতো মালিককে ফোন করে তোলাবাজির অভিযোগ, ফোন করে ধমকি এবং মান্থলি দিতে হবে এমনটাই কিন্তু একটি অডিও ভাইরাল হয়েছে। এক police আধিকারিক, malbazar থানার অন্তর্গত এক police আধিকারিক ফোন করছে এক dumper মালিককে। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লক এলাকায়। কারণ হচ্ছে গতকাল একটি ক্রাশার থেকে গাড়িতে করে পাথর নিয়ে যাচ্ছিল, বৈধ কাগজ এবং নিয়ম সকল মেনেই, কিন্তু নেওড়া মোড় এলাকায় malbazar থানার police সেখানে গাড়িকে আটকায় এবং সেই গাড়ি কাগজপত্র দেখতে চায়। সমস্ত কাগজপত্র ঠিক থাকার পর তারা বলেন যে মান্থলি কি দেওয়া আছে malbazar থানায়, দেওয়া বাঞ্ছনীয়, যদি না দেওয়া হয় তাহলে গাড়ি চলবে না রাস্তায়। এবং এমনও হুমকি দেওয়া হয় যদি মান্থলি করা না হয় তাহলে ক্রেনে করে সেই গাড়ি তুলে নিয়ে যাওয়া হবে। যদিও গোটা ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। আমরা কিন্তু সেই অভিযুক্ত যে অফিসার রয়েছে তার সঙ্গে কথা বলতে যাই, তিনি কিন্তু গোটা ঘটনা অস্বীকার করে যান। কিন্তু যদিও সেই ভিডিও অডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে যে তোলা চাওয়া হচ্ছে। তো উল্লেখ্য, একজন ব্যবসায়ী কিন্তু বক্তব্য দিয়েছেন malbazar থানার অন্তর্গত যে সকল ট্রাক্টর এবং dumper চলে তা যথাক্রমে 4000 টাকা এবং 1500 টাকা বিনিময়ে কিন্তু চালানো হয়। তার ফলে কিন্তু তারা অবৈধভাবে রাজস্ব ফাঁকি দিয়ে দিনে দুপুরে রাস্তার মধ্যে দিয়ে গাড়ি দাপিয়ে বেড়ায়, আর সমস্তটাই ঘটে কিন্তু প্রশাসনের নাকের ডগা দিয়ে। এই ঘটনার পর কিন্তু malbazar পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, আর রাজনৈতিক চর্চা শুরু হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। অতনু।
ধন্যবাদ।
malbazar থানার অন্তর্গত ক্রান্তিফাড়ি এবং সেখানকার যে নেওড়া মোড়, সেখানে একটি ক্রাশারের গাড়িকে police আটকেছে আন্ডারলোড।
হ্যাঁ।
বলছে একটা ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছে, ক্যাশার মালিককে বলা হচ্ছে malbazar থানায় মান্থলি করতে হবে, সে যে কোনো গাড়ি হোক, না হলে গাড়ি ছাড়া হবে না।
না না না, এরকমটা কোনো ব্যাপার নেই, আমাদের কিছু জানা নেই এরকম। আমি দেখছি কোন কোন জায়গায় হয়েছে।
তো কি নেওড়া মোড় এলাকা, নেওড়া মোড়।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।